আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তেঁতুল দিয়ে দু রকমের জুস বানিয়ে দেখাবো, রমজান স্পেশাল তেঁতুলের জুস। তো প্রথমে আমি এখানে তেঁতুলগুলো ভিজিয়ে নিয়েছি। এখানে আমি এই তেঁতুল দিয়ে দু রকমের জুস বানাবো। তো তেঁতুলটা আমি ভালো করে চটকে মেখে দানাটা আলাদা করে নিচ্ছি। এই যে বিচিটা আমি আলাদা করে নিয়েছি, এখন আমি বিচিটা ফেলে দেব আর জুসটা রেখে দেব। সাথে দিয়ে দিব দিয়ে দিয়েছিলাম আমি এখানে লবণ, আর দিয়ে দিলাম এখানে আমি চিনি। এখান থেকে আমি অর্ধেকটা জুস সরিয়ে রেখেছি আর অর্ধেকটা দিয়ে প্রথম জুসটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা যে পরিমাণ তেঁতুল নেবেন সেই পরিমাণে দুধ আর চিনিটা বাড়িয়ে দেবেন। তো আমি ভালো করে মিশিয়ে জুসটা বানিয়ে নিলাম। দুধটা আপনারা জাল করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা দুধে আপনারা তেঁতুলের জুসটা দিতে হবে, না হয় তেঁতুল দিলে সাথে সাথে ছানা হয়ে যাবে। তো আমার এখানে এক গ্লাস থেকে একটু বেশি জুস হয়েছে, আমি চিনি দিয়েছি তিন টেবিল চামচ। তো আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর তিন টেবিল চামচে যথেষ্ট মিষ্টি হবে। তো তৈরি হয়ে গেল আমার এক আইটেমের জুস। এখন আমি দ্বিতীয় আইটেম জুসটা বানিয়ে দেখাবো। এখানে আমি আগে থেকে যে জুসটা সরিয়ে রেখেছিলাম সেই জুসটা এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি এখানে আমি হিমালয়া সল্ট। যাদের বাসায় হিমালয়া সল্ট নাই তারা সাধারণ সল্ট দিলেও চলবে। তো দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি দুই টেবিল চামচ। এই জুসটা কিন্তু যারা প্রেশারের রোগী তাদের জন্য খুবই জরুরি এই জুসটা, কারণ এখানে আমি যে লবণটা ব্যবহার করেছি এই লবণটা খেলে কোনো সমস্যা হয় না শরীরের জন্য। তো এখানে আমি আর কিছুটা জুস ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা চাইলে বরফ দিতে পারেন, আমি ঠান্ডা পানি দিয়েছি ফ্রিজের, বরফ দিয়েও পরিবেশন করতে পারেন। তো এখন ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব এখানে আমি লেবু। লেবুটা আমি দিব জাস্ট ফ্লেভারের জন্য। যদি আপনারা লেবুটা দিতে না চান তাহলে কোনো সমস্যা হবে না। এখানে আমি লেবু দিব কয়েকটা ফুটা মাত্র, যেন ফ্লেভারটা ভালো আসে সে কারণেই। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কতটুকু উপকার করতে পেরেছি আমাকে বলবেন। তো কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করে বলবেন, তাহলে আমি সমাধান করে দেব।
তো এখন আমার পুরো জুসটাই কমপ্লিট। তো দেখতে কেমন লাগতেছে? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে দেখতে। এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে এই জুসটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।